আসসালামু আলাইকুম। আজকে সোমবার, রবিবার কাজ বন্ধ থাকে এখানে। তো আমাদের সূর্যমুখী ফুল যেটা পঞ্চাশ একর লাগানো যে জমিটা, সেটা এই পাশে কাজ শুরু করছি আমরা। এবং গতকাল এই পর্যন্ত কাজ ছিল। এটার মানে এই সাইনবোর্ডটা এটা আসলে দেওয়া যে এই পর্যন্ত কাজ করা হয়েছে। এবং এদিকে চাষ করা হয়ে গেছে, ট্রাক্টর ওই পাশে চাষ দিচ্ছে। ওখানে জঙ্গল, ছোট ছোট কিছু গাছ ছিল, এগুলো পরিষ্কার। প্লাস আমাদের পুরো জমিটাতে মোটামুটি এক মাস লেগে যাবে পুরো ছোট ছোট যে গাছগুলো আছে এই গাছগুলো কেটে পরিষ্কার করতে। সামনে ট্রাক্টর, ট্রাক্টরের কাজ চলছে আর কি। কাছে গিয়ে দেখি আর কি। আমাদের এটা যে ঘর, এই ঘর থেকে এটা হাফ কিলোমিটার দূরে আনুমানিক আর কি। তো এই পাশ দিয়ে এই পাশে আমাদের ডান পাশে রাস্তা রাখা আছে এবং আমরা প্রতি চার একরের এক একটা ব্লক করতেছি, চার একর ব্লক, তারপরে একটা আড়াআড়ি রাস্তা, দেন আবার চার একর। এইভাবে আমরা এখন থেকেই ব্লক করে তৈরি করার চেষ্টা করতেছি যাতে পরবর্তীতে ফসল ম্যানেজমেন্ট করা, যাতায়াত করা সহজ হয় আর কি। আর তাছাড়া যে ফসল উঠবে এই ফসলটা আমরা গরু গাড়িতে গরু গাড়িতে করে সেন্টারে নিয়ে যাওয়ার, আমাদের যে জমি মেইন ঘর যে এই পাশে আমাদের গোডাউন হবে, গোডাউন প্লাস এখানে একটা চাতাল করা হবে যাতে শুকানোর জন্য আর কি। এই চাতালটা এই পাশে করা হবে, ফসল টসল রাখা এবং গোডাউন করা। এইগুলো আসলে পিঁপড়ার ঢিবি আর কি। এই যে এরকম এক হাঁটু ঘাস, এবং এই ঘাসগুলো চাষ করে দেওয়া হচ্ছে একবারে। এই পাশে চাষ করা হয়েছে হাফ কিলোমিটারের মতো, ওই একদম মাথা থেকে এই পাশে চাষ। সামনে ট্রাক্টর চলে আসতেছে। গাছ কাটা কাজ করতেছে কয়জন? আরো লোক লাগতো, সারতে পারবে ট্রাক্টরের সাথে পাল্লা দিয়ে?
একজনই পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে তাসকিন আছে আর কি ট্রাক্টরের সাথে। পারলে এই মাটির ডিবিগুলো ভেঙে ফেলো, বুঝছো?
হ্যাঁ,
এই যে মাটির ডিবি বড় যেগুলো।
এগুলা এগুলো সর্বপ্রথম কোদাল দিয়ে ভাঙতে হইব, তারপরে গাড়ি উঠে না।
হ্যাঁ আচ্ছা, ও ট্রাক্টর আসুক। তো এই জঙ্গলের গাছগুলো, হ্যাঁ গাছগুলো কাটে ফেলা হচ্ছে।
আমাদের এমনি হেল্পার আছিল
এই যে এরিক, ও আমাদের এই ট্রাক্টরের ড্রাইভার আর কি। গাছগুলো পুরো জায়গা জুড়ে আছে আর কি, পুরো পাঁচ হাজার করেই। তো আমরা আস্তে ধীরে এগুলো কেটে ফেলছি আর কি। এগুলো আবার পরে খড়ি হিসেবে ব্যবহার করা হবে। এটা কি রাস্তা রাখতেছো?
না,
আচ্ছা,
রাস্তা এখনো বাই করিনি, রাস্তা পরে বাই করি।
হুম,
আপনি যেমনি কইছেন, প্রথম তো আমরা ভাবছিলাম অন্যভাবে, এখন আপনি আবার বললেন চার একর চার একর।
হ্যাঁ হ্যাঁ, ওরকম করলে সবসময় হিসাব করতে গিয়ে দেখবা যে বারবার হিসাব three point five three point five ভেজাল।
হ্যাঁ, আমাদের যতগুলো ছেলে আছে কাজের, তার মধ্যে এই ছেলেটা অনেক ভালো কাজ করে।
ওই যে মানে চুপ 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 কাজ করে, কথা কম করে, দৌড়াদৌড়ি করে কাজ করে, দ্রুত কাজ করে, আর কথা কয় না, কোনো কথা নাই, সারাক্ষণ কাজের মধ্যে ব্যস্ত।
খুব না কথা কয় না বেশি, কাম ছাড়া কোনো কথা।
এটা ভালো।
জমি তৈরি বলতেছে।
মাটি একটু শুকনো আছে, এই জন্য সহজে কাজ করা যাচ্ছে। বৃষ্টি হলে খুব অবস্থা খারাপ হয়ে যায়, খুব আঠালো মাটি, এক লাইন ধরে চলে যাচ্ছে এইভাবে। ওই পুরো পেছনে চাষ করা হয়ে গেছে। আমরা এভাবে এখন ধাপে ধাপে চলে যাব, এই পাশ থেকে এই পাশের দিকে যাব। এরপর লম্বা হয়ে জমিটা আসলে আমাদের এদিকে গেছে, তারপর এদিকে গেছে, তারপর আবার রাউন্ড হয়ে চলে আসছে। এবং ওই যে দূরে যে পাহাড় দেখা যাচ্ছে, গতকাল ওই পাহাড়গুলোতে গেছিলাম আমরা। সো এটা এদিকে গিয়ে আমাদের জমি এদিকে মোটামুটি সাড়ে তিন কিলো লম্বা, আর মাঝখানে গিয়ে মোটামুটি পাঁচ কিলোর মতো এদিকে চলে গেছে। আমাদের এই পাশে একদম জমি গেট থেকে এই পাশ দিয়ে হাফ কিলো, প্রায় হাফ কিলো দেড় কিলো মতো গেছে। দেন এই পাশে চলে গেছে আড়াইশো একরের মতো। দেন পেছনে চলে গেছে, তারপর ওখান থেকে ঘুরে ওখান থেকে ঘুরে এদিক দিয়ে এসে এদিকে এসে এদিকে গিয়ে আবার এদিকে এসে রাউন্ড হয়ে গেছে, স্কোয়ার টাইপ। জমিতে আগে কখনো চাষাবাদ হয় নাই, যে কারণে মাটি শক্ত। প্রথমবার যখন আমরা কাজ করছি তখন একটু চ্যালেঞ্জ থাকবে। আশা করা যায় একবার চাষাবাদ হয়ে গেলে প্রতিবারে আস্তে আস্তে বাড়বে আর কি।
এর লম্বা রাস্তা রাখা হচ্ছে, তো রাস্তার জন্য চিহ্ন রাখা হয়েছে। এই পাশ দিয়ে মাটিটা তুলে ফেলা হয়েছে। এই রাস্তা লাস্ট মাথা দিকে চলে গেছে এবং প্রতি চার একর পর পর প্রতি চার একর পর পর আমাদের একটা করে ব্লক করা আছে। এবং এই রাস্তা ওইদিকে হাফ কিলো চলে গেছে। এরপরে বাকি যে জায়গা থাকে সেটা আমরা চষে দিচ্ছি আমরা। এক হাঁটু ঘাস, এটা পুরোটাকেই উল্টায় দেওয়া হচ্ছে যেন ঘাসটা। এরপরে আমরা এর উপরে আরেকটা চাষ দিব, দিয়ে সূর্যমুখী ফুল লাগাই দিব। ড্রাইভার এরিক কাজ করতেছে লাগাতার। সো আজকে সারাদিন বেশ ভালো কাজ হয়েছে, কাজ আগাইছে ভালো। এখান থেকে প্রায় চারশো মিটার দূরে আমাদের ঘর, ফার্ম হাউসটা। এদিকে আমাদের মোটামুটি ওই পাশে নতুন আর একটা কাজ শুরু হবে দুইশো তিরিশে করে আমাদের কাঁসাবা লাগানোর কাজটা। এটা সূর্যমুখীটা শেষ করে ওটা শুরু করব। এই রাস্তা পরে আমরা এটা প্লেট আসলে সমান করে দিব আর কি। সমান করে এর মধ্যে আরও মাটি দেওয়া হবে। আপাতত এটুকুতে শুরু হোক, চিহ্নটা রয়ে গেল। তো জমিগুলো ছিল আসলে এই রকম, এই পাশে এই পাশে এক হাঁটু ঘাস।
পরে দেখা যাবে যে এত রাস্তা দরকার হবে না আমাদের, বুঝছো? তখন রাস্তা ভেঙে ফেলবো অনেক সময়। এখন এইভাবে আগে ব্লক আমরা হিসাব বের করি।
বের করে। কিন্তু রাস্তার মধ্যেই পড়লো কি, রাস্তার মধ্যে পাহাড় পড়ছে, রাস্তার মধ্যে পাহাড় পড়ছে।
হ্যাঁ, রাস্তার মধ্যে? ও না, ওটা তো পাহাড় না, রাস্তা না।
ওই তো ওইটা রাস্তা, ওইটা রাস্তা।
কি ওটা রাস্তা? ও ওই মাঝখানের রাস্তা টানছো এটা?
হ্যাঁ
এটা কত ফিট?
তিন মিটার। এটা কেটে দিবি, এটা
না এটা না কাটা যাবে। হ্যাঁ, ও এটাও রাস্তা রাখছো মাঝখান দিয়ে?
যে হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, এদিকে চার একরের ব্লক, এই পাশে চার একরের ব্লক হবে।
হ্যাঁ চারে করে দিল, এই পাশে চারে করে দিল।
আচ্ছা,
এই যে আমাদের সে প্রথম রাস্তা একটা, মানে এই এই সূর্যমুখী এই পাশে হবে তো, এটা হচ্ছে প্রথম রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে ওই পাশে কোথায় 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 হবে। ব্যাগটা কিন্তু এটা ভালোই লাগছে।
তাহলে মিডল পয়েন্টের রাস্তা আর কি, না?
হ্যাঁ
তাহলে রাস্তার উপর পর্যন্ত নিয়ে সেখান থেকে টান দিলেই তো হচ্ছে।
কোন জায়গা থেকে?
ওই যে এখান থেকে সোজা রাস্তা চলে যাবে একদম শেষের দিকে, সোজা টানবা।
হ্যাঁ জমি মাপ এই যে এই এই পাশে থেকে কোথাও করছে স্টক করে নিয়ে এটা মাপ দিতে হবে।